তো বন্ধুরা আজকে দেখো আমি যে অঙ্কের পার্টটা নিয়েছি সেটা হচ্ছে কি বীজগণিতের যোগ ও বিয়োগ। দেখো এই অঙ্কগুলো খুব সোজা, তবে অনেকে ভুল করে দেয়, ছোট ছোট ভুলের কারণে এই অঙ্কগুলো ভুল হয়ে যায়। তো দেখো আজকে আমি এই অঙ্কগুলো কত সহজে তোমাদেরকে সমাধান করে দেখাচ্ছি। প্রথমে অঙ্কটা আমরা যদি অ্যান্সার করতে যাই তাহলে অঙ্কর উত্তরটা হবে এইরকম, এখানে অ্যান্সার হয়ে যাবে প্লাস থ্রি। এরপরে দেখো দুই নম্বর অঙ্কটা কি হচ্ছে, আমরা যদি এই অঙ্কটা করতে যাই অ্যান্সার হয়ে যাবে মাইনাস দশ। তো দেখো বন্ধুরা এই অঙ্কগুলো কত সোজা এবং আমি সহজ ভাবে তোমাদেরকে করে দেখালাম। তো এই অঙ্কগুলো তোমরা যদি এইভাবে করতে চাও তাহলে খুব সোজা ভাবে শুধু জাস্ট তোমাদেরকে দুটো নিয়ম মুখস্থ রাখতে হবে। এত প্লাসে মাইনাসে মাইনাস হয়, প্লাসে প্লাসে প্লাস হয়, মাইনাসে মাইনাসে প্লাস হয়, এত কিছু মনে রাখার দরকার নেই। জাস্ট শুধু এই দুটো তোমরা নিয়ম মনে রাখবে। দেখো আমি যে তোমাদেরকে নিয়ম দুটো দেখাচ্ছি তোমরা চাইলে নোট করে নিতে পারো খাতায়। দেখো প্রথম যে নিয়মটা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ কি বলে হয়েছে, দেখো যে একই চিহ্ন থাকলে যোগ করতে হবে এবং চিহ্ন বসবে বড়টার। এরপরে সেকেন্ড নিয়মটা দেখো কি বলা হয়েছে, বিপরীত চিহ্ন যদি থাকে তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে এবং চিহ্ন বসবে বড়টার। আচ্ছা একই চিহ্ন মানে কি বলতে কি বোঝাচ্ছে এবং বিপরীত চিহ্ন বলতে কি বোঝাচ্ছে আমার ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। দেখো একই চিহ্ন বলতে যদি দুটো প্লাস থাকে তার মানে একই চিহ্ন, যদি দুটো মাইনাস থাকে তবু একই চিহ্ন, অর্থাৎ এরকম যদি থাকে তাহলে সেই অঙ্কগুলো আমরা কি করব, যোগ করব এবং চিহ্ন বসবো বসাবো সবসময় আমরা বড়টার। আচ্ছা এই ব্যাপারটা একটু আমরা ক্লিয়ার করে নিই। ধরো প্লাস থ্রি থাকলো এবং প্লাস সিক্স থাকলো, তাহলে এই দুটো আমরা যদি অঙ্কটা ক্যালকুলেশন করতে যাই তাহলে এদের চিহ্নগুলো একই আছে না বিপরীত আছে, তাহলে এদের চিহ্নগুলো কি আছে, একই আছে, তখন আমরা এই অঙ্কটা কি করবো, অঙ্কটা করতে হবে আমাদেরকে যোগ। তাহলে এখানে আমরা যদি যোগ করতে যাই তাহলে কি হবে, ছয় আর তিনে নয়। এবার আমাদের চিহ্ন বসা পালা, চিহ্নটা কি বসবে, চিহ্নটা বসবে বড়টা। তাহলে এখানে কে বড়, ছয় বড় নাকি তিন বড়, এখানে অবশ্যই ছয় বড়, তাহলে ছয় চিহ্নটা কি আছে, প্লাস আছে, তাই আমাদের এখানে প্লাসটা বসে যাবে। অনেকে বুঝতে পারেনি যে স্যার এই অঙ্কটা আমরা প্লাস করব না মাইনাস করবো, যোগ করব না বিয়োগ করব, তোমরা নিজেরাই বুঝতে পারবে যে বিপরীত চিহ্ন থাকলে আমরা বিয়োগ করবো এবং একই চিহ্ন থাকলে কি করবো, আমরা যোগ করব। এরপরে দেখো যদি আমরা আরেকটা এক্সাম্পল দিই, এখানে ধরো মাইনাস সেভেন আছে আর মাইনাস টু আছে, তাহলে এই অঙ্কটা আমরা যোগ করবো না বিয়োগ করবো, দেখো তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে আবার নিয়মের মধ্যে সেই নিয়মটা ভেবে নাও। এখানে দেখো কি আছে, একই চিহ্ন আছে না বিপরীত চিহ্ন আছে, এখানে অবশ্যই একই চিহ্ন আছে, কারণ এখানেও মাইনাস এখানেও মাইনাস, দুটোই একই চিহ্ন, আর দুটোই একই চিহ্ন মানে কি আমাদেরকে প্লাস করতে হবে, অর্থাৎ সাত আর দুই যোগ করলে কত হয়, নয় হয়। এবং দেখো চিহ্ন বসবে বড়, এখানে বড় কে সাত বড়, আর সাতের চিহ্নটা কি আছে মাইনাস, তাই আমরা এখানে মাইনাসটা বসিয়ে দেবো, অঙ্কটা আমাদের হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো বিপরীত চিহ্ন বলতে আমরা কি বুঝি একটু আমরা দেখবো।
আচ্ছা, এখানে দেখো বিপরীত চিহ্ন বলতে যদি এখানে প্লাস থাকে আর এখানে মাইনাস থাকে তখন আমরা মাইনাস করব। আবার এখানে যদি মাইনাস থাকে তারপরে যদি প্লাস থাকে ওভারঅল তখন আমরা সেই অঙ্কটা কি করবো, বিয়োগ করতে হবে। ওকে, আচ্ছা একটু আমরা উদাহরণ দিয়ে দেখার চেষ্টা করি। ধরো আমাদের এখানে থাকলো প্লাস সিক্স আর মাইনাস থাকলো ফোর। ওকে, তাহলে এই অঙ্কটা আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে না বিয়োগ করতে হবে, আমরা নিজেরাই বলে দিতে পারবো। দেখো এখানে প্লাস আছে আর এখানে কি আছে, মাইনাস আছে, তাহলে এদের চিহ্ন কি একই নাকি বিপরীত? দেখো এখানে যোগ আছে আর এখানে বিপরীত, সরি এখানে মাইনাস আছে, তাহলে অবশ্যই এটা বিপরীত, আর বিপরীত মানে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে ছয় থেকে চার বাদ দিলে কত হবে, দুই হবে, চিহ্ন বসবে কার, চিহ্ন বসবে বড়টার। অর্থাৎ এখানে দেখো প্লাস ছয় এর চিহ্ন বড় মানে এখানে প্লাসটা বসে যাবে। আমাদের চিহ্ন নিয়ে কোনো সমস্যা নেই যে প্লাস না মাইনাস, আমরা সবসময় বড় খুঁজবো, যেটাই বড় থাকবে তার চিহ্নটা বাঁ দিকের চিহ্নটা আমরা তুলে নিয়ে এসে বসিয়ে দেবো, ব্যাস আমাদের অঙ্ক শেষ। আচ্ছা আরেকটা আমরা যদি উদাহরণ দেখি, ধরো এখানে থাকলো সিক্স মাইনাস তেরো। আচ্ছা স্যার এখানে আমাদের চিহ্ন তো একটা দেখতে পাচ্ছি, এখানে মাইনাস তেরো চিহ্ন দেখতে পাচ্ছি, অবশ্যই এখানে দুটো চিহ্ন আছে। দেখ এখানে ছয়ের চিহ্ন বাঁ দিকের চিহ্ন কিছু নেই মানে আমরা এখানে প্লাস ধরে নেবো বা আমরা বসিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এটা বিপরীত চিহ্ন না একই চিহ্ন, অবশ্যই এটা বিপরীত চিহ্ন। আর বিপরীত চিহ্ন থাকলে কি করতে হয় বলো তোমরা, নিয়ম শিখেছো যে বিপরীত চিহ্ন থাকলে বিয়োগ করতে হয় এবং চিহ্ন বসে বড়টা। তাহলে এখানে যদি আমরা তেরো থেকে ছয় বাদ দিয়ে দিই কত হবে, সাত হবে, এবং চিহ্ন বসবে কার, বড়। এখানে কে বড় বড় তো তেরো, আর তেরো চিহ্ন মাইনাস এখানে বসে যাবে, ব্যাস অঙ্ক তোমাদের কমপ্লিট। তো চলো আমরা দু একটা উদাহরণ সাহায্যে আরো করার চেষ্টা করি, যদি একটু অন্য ডিফারেন্স থাকে তখন আমরা কিভাবে করবো চলো দেখি। তো দেখো বন্ধুরা বোর্ডে আমি দুখানা অঙ্ক নিয়েছি এবং এই অঙ্কগুলো ব্র্যাকেটের মধ্যে আছে এবং এই ব্র্যাকেট তুলে আমাদেরকে অঙ্কগুলো করতে হবে। কিভাবে করতে হয় এই অঙ্কগুলো আমরা দেখে নেব। প্রথমত আমাদেরকে কি করতে হবে, এই সংখ্যাগুলোকে আমাদেরকে ব্র্যাকেটের বাইরে নিয়ে আসতে হবে। তো বাইরে নিয়ে আসবো কিভাবে, আগের চিহ্ন দিয়ে ভেতরের চিহ্নকে গুণ করলে ব্র্যাকেট উঠে যায়। তাহলে আমি এখানে প্লাস সিক্স কে যদি আমরা তুলতে যাই, প্লাস সিক্স এর আগের চিহ্ন কিছু নেই মানে আমরা কি বলেছি প্লাস ধরে নেবো। তাহলে প্লাসে প্লাসে অর্থাৎ একই চিহ্ন হলে কি করতে হয়, যোগ হয়ে যায়, প্লাস সিক্স বেরিয়ে গেল। এবার আমি এই সাতকে আমরা বের করবো। আচ্ছা সাতে এই ব্র্যাকেট এর আগের চিহ্নটা কি আছে মাইনাস, আর ভেতরের চিহ্নটা কি আছে মাইনাস, তাহলে একই চিহ্ন মানে কি হয় প্লাস হয়, তাহলে আমাদের প্লাস সাত হয়ে যাবে। চলো এবার আমরা এই ক্যালকুলেশনটা কমপ্লিট করি। এবার দেখো এখানে একই চিহ্ন না বিপরীত চিহ্ন আছে, একই চিহ্ন আছে, দুটোর প্লাস মানে যোগ করতে হবে। তাহলে ছয় আর সাত যোগ করলে কত হবে তেরো বসবে, এবং বড়টির চিহ্ন আমরা সবসময় প্লাস বসাবো। তাহলে এইভাবে যদি তোমরা করো কোনো অঙ্ক ভুল হবে না, আমরা চিহ্ন সবসময় বড়টার বসাবো। এরপরে দেখো সেকেন্ড অঙ্কটা আমরা দেখো এখানে আটের চিহ্ন নাই মানে কিছু নেই মানে এখানে আমরা প্লাস ধরে নেবো, আর কিছু নাই মানে তো বাইরেও প্লাস আছে, অর্থাৎ একই চিহ্ন মানে প্লাস এইট বেরিয়ে গেল। এরপরে দেখো আমরা তেরোকে যদি বের করতে যাই, তেরোর ব্র্যাকেটের আগের চিহ্নটা কিছু নেই মানে সরি প্লাস আছে তো দেখতে পাচ্ছি আমরা প্লাস, আর এখানে মাইনাস মানে বিপরীত চিহ্ন কি মানে কি হয় বিয়োগ করতে হয়, অর্থাৎ এখানে বিয়োগ তেরো বেরিয়ে গেল। এরপরে দেখো আমাদের যে অঙ্কটা আছে এখানে আমরা ক্যালকুলেশন করলে কি পাবো, বিপরীত চিহ্ন মানে বিয়োগ করতে হবে, তেরো থেকে আট বাদ দিলে পাঁচ হয়, আর বড়টা কে বলো এখানে তেরো বড় নাকি আট বড়? অবশ্যই তেরো বড়, আর তেরো চিহ্নটা বাঁ দিকেরটা মানে মাইনাস, এখানে আমাদের পাঁচ বসে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো যদি এইরকম যদি অঙ্ক থাকে তখন আমরা কিভাবে করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি বোর্ডে আরেকটি অঙ্ক নিয়েছি। যদি এরকম সিচুয়েশন থাকে তখন আমরা কিভাবে করব। তো তোমরা চাইলে চিহ্নগুলোকে একদিকে করে একই চিহ্নগুলোকে একদিকে করতে পারো, কিংবা প্রথম থেকে প্রথম থেকে করতে পারো, বদমাস নিয়মে করতে পারো চাইলে, কিংবা তোমরা চাইলে প্রথম দুটোর কাজ করে শেষ দুটোর কাজ করতে পারো। তো আমি এইভাবেই করব। দেখো প্রথমত আমি এই দুটো আগে কাজ করে নেব। তো দেখো এখানে একই চিহ্ন আছে না বিপরীত চিহ্ন আছে? অবশ্যই এই দুটো যদি আমরা কাজ করতে যাই তাহলে ছয় চিহ্ন আছে প্লাস, বারো চিহ্ন আছে মাইনাস, তার মানে বিপরীত চিহ্ন আছে, আর বিপরীত চিহ্ন মানে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে এখানে আমরা বারো থেকে ছয় বাদ দিলে ছয় হবে, আর চিহ্ন বসবে বড়টা কি এখানে বলতো বারো বড়, বারো চিহ্ন মানে মাইনাস বসে যাবে। এরপরে আমাদের হিসেব করতে বাকি থাকলো মাইনাস তিনটা আমরা এখানে নিয়ে চলে আসবো। এবার দেখো বন্ধুরা এখানে কি আছে, একই চিহ্ন না বিপরীত চিহ্ন? অবশ্যই একই চিহ্ন, আর একই চিহ্ন মানে আমাদেরকে কি করতে হবে? প্লাস করতে হবে। তাহলে ছয় আর তিন যোগ করলে নয় বসে, আর চিহ্ন বসবে বড়টা, তাহলে এখানে ছয় বড় মানে মাইনাসটা এখানে বসে যাবে। আচ্ছা এই অঙ্কটা যদি আর এক রকম ভাবে কেউ যদি করে সেভাবে চাইলে করতে পারে, এইভাবে করতে পারো তোমরা। দেখো মাইনাস বারো প্লাস সিক্স মাইনাস থ্রি, আমরা চাইলে প্রথমে একই চিহ্ন যেগুলো আছে সেগুলো যোগ করে নিতে পারি। তাহলে এখানে মাইনাস থ্রি আছে মাইনাস বারো আছে, অর্থাৎ একই চিহ্ন যোগ করে দিতে পারি। তাহলে বারো তিনে পনেরো বসে গেল, আর চিহ্ন বসবে বড়টা, আর প্লাস সিক্সটা আমি পরে রাখলাম। এরপরে দেখো বিপরীত চিহ্ন আছে, বিপরীত চিহ্ন থাকলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। তাহলে পনেরো থেকে ছয় বাদ দিলে কত হবে? নয় হবে, আর বড়টা চিহ্ন মাইনাস বসে যাবে। তো অ্যান্সার বন্ধুরা একই আসবে। তো তোমরা আমার যে নিয়ম দুটো তোমাকে বললাম এই নিয়ম দুটো তোমরা যদি মুখস্থ করতে পারো এই অঙ্কগুলো তোমাদের জাস্ট জলের মতো একদম লাগবে। তো নিয়ম দুটো তোমরা অবশ্যই লিখে দেবে যে একই চিহ্ন থাকলে যোগ করতে হবে, চিহ্ন বসবে বড়টার, বিপরীত চিহ্ন থাকলে বিয়োগ করতে হবে, চিহ্ন বসবে বড়টার। তো বন্ধুরা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে এবং বন্ধুদের মাধ্যমে এই আমার ভিডিওটি শেয়ার করলে আমার অবশ্যই একটু ভালো লাগবে।